Raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তথা ওয়েব কুপার রাজ্য সম্পাদক সিদ্দিক আলম বেগের বিরুদ্ধে আন্দোলন নামল এবিভিপি। সিদ্দিকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত থাকার অভিযোগ তুলে Raiganj বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় এবিভিপি নেতৃত্ব। আন্দোলনকারীরা জানিয়েছেন, সিদ্দিক আলম বেগ 3 মাস ধরে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত। বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ 15 দিন ছুটি পাওয়া যায়। এর জন্য তারা উপাচার্যকে মেইল করে অভিযোগ জানিয়েছিলেন। তারপর একদিনের জন্য বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন সিদ্দিক। কেন তিনি বিশ্ববিদ্যালয়ে আসছেন না, এর জন্য আরটিআই করবেন তারা। এর পাশাপাশি ইংরেজি বিভাগের অধ্যাপক পিনাকি রায় এবং নির্ঝর সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তারা। অভিযোগ, Raiganj বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফেরানোর দাবিতে তাদের এই আন্দোলন।
Raiganj বিশ্ববিদ্যালয়ের মাননীয় অধ্যাপক ফিলোসফি ডিপার্টমেন্টের সাথে সাথে তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার রাজ্য সম্পাদক সিদ্দিক আলম বেগ 3 মাস ধরে ক্যাম্পাসে আসেন না। আমি যতদূর জানি 15 দিন হাইয়েস্ট ম্যাক্সিমাম ছুটি পাওয়া যায়, তা সত্ত্বেও 3 মাস ধরে কিসের ভিত্তিতে উনি ক্যাম্পাসে আসেন না, এই নিয়ে আমরা ভিসিকে মেল মারফত জানিয়েছিলাম। এরপরে এই মেল মারফত ভিসিকে জানানোর পরে এবিভিপির উনি একদিন ক্যাম্পাসে এসে মুখ দেখিয়ে গেছেন, তারপর পুনরায় মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন। তো কিসের ভিত্তিতে তিনি ক্যাম্পাসে 3 মাস ধরে আসেন না, এটি আমাদের দাবি। এই নিয়ে আমরা আরটিআই করতে চলেছি, তথ্য জানার অধিকার আইনে আমরা সম্পূর্ণ তথ্য জানতে চাই। রেজিস্টার সিস্টেম আছে কিনা, উনি ক্যাম্পাসে এসে সাইন করতে হয় কিনা, এই সমস্ত সিস্টেম আছে কিনা, এই সমস্ত বিষয় আমরা জানতে চাই। এর সাথে সাথে ইংলিশ ডিপার্টমেন্টের অধ্যাপক পিনাকি রায়, নির্ঝর সরকার ক্যাম্পাসে থাকা সত্ত্বেও ক্লাস করান না এবং ক্যাম্পাসে নিয়মিত ছুটি নেন, কিসের ভিত্তিতে এগুলি? ইংলিশ ডিপার্টমেন্টে অচল অবস্থা চলছে, কোনো ক্লাস হয় না, কখনো কখনো রিসার্চ স্কলাররা ক্লাস নেন তো কোনো সময় বন্ধই থাকে। এগুলি কেন হচ্ছে? অবিলম্বে Raiganj বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফেরাতে হবে। এবং এই সমস্ত অধ্যাপকরা যে আছেন, অধ্যাপক সিদ্দিক আলম বেগ তৃণমূলের অধ্যাপক সংগঠনের রাজ্য সম্পাদক হওয়ার দরুনই কি ওনার এত ছাড় রয়েছে যে উনি 3 মাস ক্যাম্পাসে থাকতে পারেন না? এই প্রশ্ন আমরা রেখে যাচ্ছি। এবং আরেকটি বিষয় বলতে চাই, অধ্যাপকরা 3 মাস ক্যাম্পাসে আসে না, কিন্তু আরেকদিকে ছাত্রছাত্রীদের 75% অ্যাটেন্ডেন্স চাই, 75% অ্যাটেন্ডেন্স না হলে ছাত্রছাত্রীরা এক্সামে বসতে পারেন। এগুলো কেন? এগুলো দ্বিচারিতা কেন? ছাত্রছাত্রীরা গুরুজনদের দিকে কি শিখবে, এই অধ্যাপকদের দিকে কি শিখবে? তাই করজোরে এনাদের নিবেদন, দয়া করে ক্যাম্পাসে আসুন, আমাদের ক্লাসগুলি নেন। না সত্ত্বে আমাদের আন্দোলন বৃহত্তর হবে, সেটি কারোর জন্য।